আপনার কলটি ট্রান্সফার করা হচ্ছে। প্রিয় গ্রাহক, আপনার অবগতির জন্য জানানো যাচ্ছে যে প্রশিক্ষণের জন্য আপনার কথোপকথনটি রেকর্ড করা হতে পারে।
রেজওয়ান বলছি, কিভাবে সহযোগিতা করতে পারি?
আচ্ছা রেজওয়ান সাহেব, আপনাদের কোম্পানির কি আক্কেল জ্ঞান বলতে কিছুই নাই বলেন?
জি
এই প্রতিদিন রাত 12টার পরে 2টা 3টার দিকে মেসেজ, 4-5টা করে মেসেজ আসে। আপনারা এটা সার্ভিসটা কি সকালে বা দিনের বেলা কোনো সময় দেওয়া যায় না? এটা কোনো কারণ বলেন?
স্যার, আমি খুবই সরি।
এই মেসেজটা মাঝরাত্রে মেসেজ আসে, এটা কোনো লজিক বলেন আপনি বলেন? মানুষ সারাদিন কাজকর্ম করে রাত্রে একটু ঘুমাবে, ফোন খোলা রাখা হয় ইমার্জেন্সি কোনো কলের জন্য, যে কোনো দুর্ঘটনা ঘটে কিনা।
স্যার, আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি।
এই প্রতিটা দিন আপনাদের এই SMS গুলো ঠিক 1টার পরে থেকে শুরু হয়, রাত 2টা 3টা পর্যন্ত চলে আসে। এটা কোনো কথা?
স্যার, আমি খুবই সরি যে আপনার এই অসময়ে SMS গুলো গিয়ে আপনাকে বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলছে।
চূড়ান্ত খারাপ অবস্থা ভাই, চূড়ান্ত খারাপ অবস্থা।
কিন্তু
প্রতিটা দিন এই প্রতিটা রাত একই প্রবলেম। আমি ভাবছি প্রথম দু একদিন হলো, পরে হয়তো চেঞ্জ করে দিবে। রাত্রে SMS কে পড়ে আপনারা বলেন?
না স্যার, আপনি যেটা বলছেন সম্পূর্ণ যুক্তিসঙ্গত কথাই বলছেন, অযৌক্তিক কিছু বলছেন না। কিন্তু স্যার এখানে মানে আপনাদের এই প্রবলেমটা ফেস করার কারণটা হচ্ছে কি স্যার, আপনারা যে অফারের SMS গুলো পেয়ে থাকেন বা সার্ভিস রিলেটেড যে SMS গুলো পেয়ে থাকেন, এটা তো আপনি এটা অবশ্যই বুঝতে পারবেন যে এটা আমরা কোনো এজেন্ট বা এমপ্লয়িরা কিন্তু আপনাদের নাম্বারে ইন্ডিভিজুয়ালি SMS গুলো পাঠাইনি।
হুম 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 না, অটো সফটওয়্যারে হয়।
সো স্যার সরাসরি দেখা যায়।
শোনেন, আমি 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 বুঝি আপনি কি বলবেন।
জি জি
অটো সফটওয়্যারে হয়, আমরা যে সময় করি এখান থেকে একটা টাইমিং থাকে, এই টাইমিংয়ের মধ্যে এটা হয়।
জি
তো টাইমিংটা দুর্ভাগ্যজনক আমার রাত্রে পড়ে গেছে, এটা তো বলবেন।
জি স্যার।
কিন্তু আপনাদের তো উচিত যে সফটওয়্যারটা এমনভাবে মেনটেন করা, এমনভাবে মেক করা যাতে রাত্রে SMS কোনোটাই না যায়। দরকারই নেই রাত্রে, আপনার 12টার পরে সকাল 6টার আগে পর্যন্ত কোনো টেক্সটই দরকার নেই আপনাদের, কেউই পড়ে না এগুলা।
জি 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 sir, okay
আপনি তো ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলতে পারেন যে দেখেন আমাদের সফটওয়্যারটা এভাবে মেক করা হোক। আমিও তো একটা IT ফার্মের সাথে যুক্ত আছি, হ্যাঁ, ওভাবে সফটওয়্যারটা make করেন যে কোনো রাত্রে 12টার পর থেকে সকাল 6টা পর্যন্ত কোনো SMS যেন না যায় কোনো গ্রাহকের কাছে, আননেসেসারি এটা, কারণ এটা পড়েও না কেউ।
okay sir, okay okay sir, okay sir.
আর আপনি দেখবেন নেক্সট টাইমে আমার জন্য এটা না হয় ভাই, আমি কিন্তু লিখিত কমপ্লেন করবো। এর আগে করছিলাম গ্রামীণ ফোনে, বুঝছেন, এর আগে ফালতু কয়েকটা সার্ভিস দিয়েছে গ্রামীণ ফোন, আমি সত্যি সত্যি লিখিত কমপ্লেন করছিলাম। আপনি আমার নাম্বার দিয়ে চেক করে দেখবেন, আমি আমি কয়েকটা কমপ্লেন করে রাখছিলাম, সেগুলো একটাও সদুত্তর দিতে পারেনি আপনার কোম্পানি। শুধু ওই সরি বলছে, আমরা ফিডব্যাক দেবো এটুকু বলছে। আপনার হেড অফিস থেকে কয়েকবার আমাকে ফোন করে সরি বলছে, ফিডব্যাক দেবো এটা বলছে, ঠিক আছে আপনি যেটা বলছেন কমপ্লেন ঠিক আছে, এই টাইপ কথাগুলো হয়েছে, বাট সলিউশন কিছুই আসেনি। আজ এখন আবার শুরু হয়েছে রাত মাঝরাত্রে SMS আসা। প্লিজ এটা একটু দেখবেন।
ঠিক আছে স্যার, অবশ্যই স্যার, আমি খুবই সরি আপনার কাছে যে আপনার সাথে এরকম একটা সিচুয়েশন হচ্ছে।
রিয়েল আমার এটা থার্ড টাইম আমি কমপ্লেন করলাম আপনাদের কাছে।
আপনাকে একটা
প্রথম কমপ্লেন করছিলাম আমার রিকানেক্ট সিমে তারা 100 টাকা চার্জ নিচ্ছে আপনার মিরপুর থেকে। রিকানেক্ট সিমে তো কোনো চার্জ লাগে না। আপনাদের আশিকুর রহমান একজন নাম ছিল, সে বলছে কোনো চার্জ লাগে না। আপনার নাম কি বললেন যেন?
রেজওয়ান বলছি স্যার।
রেজওয়ান সাহেব। আশিকুর রহমান বলছে, আমি লাউড দিয়ে শুনিয়ে দিয়েছিলাম কাস্টমার ম্যানেজারকে, উনি বললো কোনো চার্জ লাগবে না আপনার, বাট কাস্টমার ম্যানেজার 100 টাকা চার্জ নিল। এরপরে আপনাদের কি ওই 2888 নাকি একটা আছে না আপনার ভয়েস চ্যাটে কথা বলা,
2828।
2828, আমি আমার নাম্বারে ডায়াল করি, আমাকে বলে বিজি, আমার দুইটা নাম্বারে খোলা। দেখেন এবারে আমি তো এতদিন ট্রাই করছি অন্য নাম্বারে, ভাবছি হয়তো সত্যি বিজি থাকে, এই জন্য আমি পাই না। পরে চালাকি করে আমি আমার নিজের নাম্বারে করলাম, বলে বিজি, মানে টাকা খাওয়ার ধান্দা আর কি। আমি যদি নিজের নাম্বারে না করতাম তাহলে বুঝতাম না এটা একটা ধান্দা। পরে এটা নিয়ে আমি কমপ্লেন করছি এবং ওরা কখনোই বললো না যে আপনার কমপ্লেনটা ভুল আছে। এখন প্লিজ এগুলো বন্ধ করতে বলেন। আপনি তো একজন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা বা যাই হোক, আপনি তো প্রতিনিধি ওদের না, আপনি বলবেন পাবলিক সেন্টিমেন্ট এভাবে গ্রো করছে ধীরে ধীরে গ্রামীণ ফোনের প্রতি।
স্যার আমি খুবই সরি, আপনার কাছে সর্বশেষ শুধু আমি এতটুকুই বলবো, আমি আমার পক্ষ থেকে আপনার জন্য এই বিষয়টা সম্পর্কে ম্যানেজমেন্টকে যতটুকু জানাবার প্রয়োজন আমি অবশ্যই এটা জানাবো।
Please please
আর আপনাকে একটা জিনিসের জন্য রিকোয়েস্ট করছি স্যার, যদি আপনি এরকম অপ্রয়োজনীয় সার্ভিস রিলেটেড কোনো SMS বা অফার রিলেটেড কোনো SMS না চান, কষ্ট করে আপনি আগামী দিন, মানে এখন তো রাত, দিনের বেলা যে কোনো একটা সময় আমাদেরকে একটু কল করবেন।
please. হুম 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 হুম
আমরা আমাদের এন্ড থেকে একটা নোটস রাখবো, যার ফলে যেটা হবে যে আপনার নাম্বারে কোনো প্রমোশনাল অফার রিলেটেড কোনো বা সার্ভিস রিলেটেড কোনো SMS যাবে না, যদি আপনি বিরক্ত বোধ করেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটা আপনার একটা ভুল সাজেশন, কারণ আমি তো বিরক্ত বোধ করি রাতের বেলা শুধু। আমি তো অফারগুলো চাই, বাট আমার তো মাঝরাত্রে দরকার নেই অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে স্যার, ওকে, ঠিক আছে স্যার, আমি জাস্ট আপনার,
আপনি তো কোম্পানি লস করাবেন, কারণ আপনি উদ্বুদ্ধ করবেন অফার নিতে, বাট বলবেন যে আপনার প্রবলেম ওই টাইমটা আপনি অ্যাভয়েড করেন। আমার মাঝরাত্রে প্রবলেম ভাই SMS receive করতে, বাকি সময় কোনো প্রবলেম নাই।
না, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে স্যার, ওকে স্যার, কোনো প্রবলেম নেই।
ওকে,
আমি আপনার তরফ থেকে যতটুকু সম্ভব অতটুকু আমার পক্ষ থেকে চেষ্টা করবো আমি, ঠিক আছে?
প্লিজ।
Okay sir, আপনার জন্য শুভকামনা রইল, আপনাকে ধন্যবাদ স্যার, ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ। ওকে।